গায়ের চাদর উঠাইল, হুজুর পাককে দেখতে পাইল, প্রেমানন্দে রাসুল আল্লাহ বলো, সবে প্রেমানন্দে রাসুল আল্লাহ বলো, অজু সাইরা মেরাজেতে চলো। জিব্রাইল তাজ্জব হইয়া কয়, এ কি দেখলাম আমি নিজের চোখে? আমি যার পানি নিতে আসছি, যার অজু করার পানি নিতে আসছি, সে দেখি এখানে। যার কাছ থেকে পানির সৃষ্টি তার আবার পানির প্রয়োজন। আমি কি দেখলাম ইয়া রাসুল আল্লাহ, আপনি কি দেখালেন আমাকে? জিবরাইল কয় রাসুল আল্লাহ খবর পাঠাইলেন আল্লাহ, অজু সাইরা মেরাজেতে চলো, চলো অজু সাইরা মেরাজেতে চলো। জিবরাইল কয় রাসুল আল্লাহ খবর পাঠাইলেন আল্লাহ, অজু সাইরা মেরাজেতে চলো, চলো অজু সাইরা মেরাজেতে চলো।
জিবরাইল কয় রাসূলুল্লাহ খবর পাঠাইলে আল্লাহ, ওই সাইরা যেতে চলো, চলো সাইরা ফেরা যেতে চলো।
আমার দয়াল নবী তায়েফ শহরে যায় ইসলাম প্রচার করার জন্য। তায়েফবাসীরা এত অত্যাচার, এত অপমান আমার নবীকে করেছে যা আমার নবী কখনো তার জীবন দশায় এত অপমান, এত আঘাত সহ্য করে নাই।
হ্যাঁ।
বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করেছিল আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আমার আল্লাহ বলে, নবী আপনি শুধু একবার বলেন, আমি তায়েফবাসী, তায়েফ শহরটাকে দুই পাহাড়ের মাঝখানে রেখে আমি ধ্বংস করে দিই। এত আঘাত, এত ব্যথা পেয়েও মাথার থেকে রক্ত ঝরে, পুরা গায়ের বদন ভিজে গেছে, জামা ভিজে গেছে। আমার নবী বলে, আল্লাহ আপনি তায়েফবাসীকে ক্ষমা করে দেন, আমি ক্ষমা করে দিয়েছি, আল্লাহ আপনিও তাদেরকে ক্ষমা করে দেন। এমন মহামানব আর কখনো হবে না, পাবো না আমরা। সেই রাতে ব্যথায় যন্ত্রণায় আমার দয়াল নবী জর্জরিত হয়ে উম্মেহানির ঘরের মধ্যে গিয়া শোয়া ছিলেন। উম্মেহানির সাথে কি সম্পর্ক? আমার দয়াল নবীর সাথে তিনটা সম্পর্ক। একটা হলো চাচাতো বোন, আরেকটা হলো ঝিয়ারি, আরেকটা হলো ভক্ত।
কথা শুনতে ভুল করলে আমার কথা আমি বলবো, আপনারা যদি মনোযোগ দিয়া না শোনেন আমার কিছু করার নাই।
হ্যাঁ,
আমি অনুরোধ করব, কারণ পালা দুইটা যে পালা দিয়েছে এই পালার মধ্যে একটু কথা কিন্তু আছে, কথা না বললে এটার ভাব অর্থ বোঝা যাবে না।
হ্যাঁ
উম্মে হানির সাথে তিনটা সম্পর্ক আমার দয়াল নবীর। একটা হলো চাচাতো বোন, আরেকটা হলো ঝিয়ারি, আরেকটা হলো ভক্ত। তাই সেই রাতে ব্যথায় জর্জরিত হয়ে উম্মে হানির ঘরে চিকন চাদরের নিচে নবী যখন শোয়া ছিলেন, আর আমার আল্লাহ জিব্রাইলকে ডেকে বলেন, হে জিব্রাইল, আপনি আমার দোস্তের কাছে সংবাদ নিয়ে যান, আমি তার সাথে দেখা করতে চাই,
হ্যাঁ হ্যাঁ
সাক্ষাৎ করতে চাই। জিব্রাইল আসে, আয়সা দেখে দয়াল নবী ঘুমেও না জাগনাও না, এমন একটা অবস্থায় চিকন চাদরের নিচে শুয়ে আছে। জিব্রাইল কয়, আমি ডাক দিব কিভাবে, আমার অপরাধ যাবে হইয়া। দিনের নবী শুয়ায় আছে চাদর মুড়ো দিয়া, কিভাবে ডাক দেই তারে? চিন্তা ভাবনা করে অবশেষে বিড়ালের রূপ জিব্রাইলে ধরে, কারণ পৃথিবীতে সবচাইতে নরম বস্তু হলো বিড়ালের জিহ্বা।
হ্যাঁ।
তাই জিব্রাইল চিন্তা করে যে আমি একটা বিড়ালের রূপ ধরে যদি দয়াল নবীর পায়ের মধ্যে চাটন দেই তাহলে দয়াল নবী হয়তো জাগতে পারে। জিব্রাইল যখন বিড়ালের রূপ ধরে পায়ের তালুতে চাটন দিলেন, তখন গরম আভাস পাইয়া আমার দয়াল নবী চোখ খুলে চাইলেন, দেখেন এখানে বিড়াল না একটা জিব্রাইল, আমার জিব্রাইল আলাইহিস সালাম দাঁড়ানো। সেই জিব্রাইল যখন দাঁড়ানো, আমার দয়াল নবী প্রশ্ন করে, এই সময় আপনি এখানে? বলেন, আপনাকে দাওয়াত করেছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি অজু সাইরা মেরাজের জন্য যাওয়ার জন্য আপনি প্রস্তুত হন। নবী বলছে, জিব্রাইল আমি বার্তা বাহক অর্জয়ার জি, পানি কোথায় পাইব আজ বলো। নবী বলছে, জিব্রাইল আমি বার্তা বাহক অর্জয়ার জি, পানি আমি কোথায় পাব বলো। এবার জিব্রাইল কই, হুকুম দিলে পানি আনতে যাব চলে।
জিবরাইল কয় হুকুম দিলে পানি আনতে যাব চলে।
জিব্রাইল কয়, আপনি হুকুম দিলে আমি পানি আনতে যাব চলে, পানির কি আজ অভাব আছে বলো নবী, পানির কি আজ অভাব আছে বলো।
হ্যাঁ,
অজু সাইরা মেরাজেতে চলো, চলো অজু সাইরা মেরাজেতে চলো।
আই জিবরাইল রাসূলুল্লাহ খবর পাঠাইলে আল্লাহ ও সাইরা মেরা যেতে চলো, চলো সাইরা মেরা যেতে চলো।
আমার দয়াল নবী হুকুম দিল, জিবরাইল পানি আনতে গেল, এই সৃষ্টির পানি সকল শুকাইল। দয়াল নবী হুকুম দিল, জিবরাইল পানি আনতে গেল, এই সৃষ্টির পানি সকল শুকাইল। শেষে বাতি নিয়ে এক রাস্তা দিয়া পাতালপুরে যাই চলিয়া,
আই বাতিনি এক রাস্তা দিয়া পাতালপুরে যায় চলিয়া।
পাতি নিয়ে এক রাস্তা দিয়া পাতালপুরে যাই চলিয়া, বাইতুর মামুনে পৌঁছাইল যাইয়া, বাইতুর মামুনে পৌঁছাইল।
আরে
অজু সাইরা মেরাজেতে চলো, চলো অজু সাইরা মেরাজেতে চলো।
আই জিবরাইল কয় রাসূলুল্লাহ খবর পাঠাইলে আল্লাহ ও সাইরা মেরা যেতে চলো, চলো সাইরা মেরা যেতে চলো।
দেখে মামুনের দরজায় তালা মারা, খোলা যায় না কালেমা সারা। জিবরাইল যাইয়া পাঠ করিয়া নিল, যাইয়া দেখে মামুনের দরজায় তালা মারা, খোলা যায় না কালেমা সারা। জিবরাইল যাইয়া পাঠ করিয়া নিল, খুলল তালা ভিতরে গেল, দেখা জিবরাইল তাজ্জব হইল।
ভিতরে গেল জিবরাইল দেখা হতাশ হলো।
খুলল তালা ভিতরে গেল, জিবরাইল দেখা তাজ্জব হইল। দেখে গাও ঢাকায় এক মানুষ দেখতে পাইল জিবরাইল, গাও ঢাকায় এক মানুষ দেখতে পাইল। অজু সাইরা মেরাজেতে চলো, চলো অজু সাইরা মেরাজেতে যেতে চলো।
আই জিবরাইল কয় রাসূলুল্লাহ খবর পাঠাইলেন আল্লাহ অনুসারীরা মেরাজেতে চলো, চলো অনুসারীরা মেরাজেতে চলো।
জিবরাইল দেখাই ওই লোকটার আঙ্গুল হতে ফোটায় ফোটায় রক্ত ঝরে, রক্ত গেলে মসজিদের বাইরে বিকল একটা পানি হইতেছিল। ওই লোকটার আঙ্গুল হইতে ফোটায় ফোটায় রক্ত ঝরে, রক্ত গেলে মসজিদের বাইরে বিকল একটা পানি হইতেছিল। ওরে নদী নালা সাগর যত, ওইখান হইতেই সৃষ্টি তত।
সাগর যত ওইখান থেকে সৃষ্টি তত।
নদী নালা সাগর যত, ওইখান হইতে সৃষ্টি তত। দেখা জিবরাইল তাজ্জব হইয়া গেল বাজান, দেখা জিবরাইল তাজ্জব হইয়া গেল। অজু সাইরা মেরা যেতে চলো, চলো অজু সাইরা মেরা যেতে চলো।
আজ জিবরাইল কয় রাসূলুল্লাহ খবর পাঠাইলেন আল্লাহ অনুসারীরা মেরাজেতে চলো, চলো অনুসারীরা মেরাজেতে চলো।
জিবরাইল কয়, জগৎ স্বামী ওই গাও ঢাকা মানুষটাকে দেখবই আমি, ব্যাপারটা যেমন কেমন হইয়া গেল। ও জিবরাইল কয়, জগৎ স্বামী ওই গাও ঢাকা মানুষটাকে দেখবই আমি, ব্যাপারটা যেমন কেমন হইয়া গেল। যখন গায়ের চাদর উঠাইল আমার হুজুর পাককে দেখতে পাইল,
চাদর উঠাইল আমার হুজুর পাককে দেখতে পাইল।
যখন গায়ের চাদর উঠাইল হুজুর পাককে দেখতে পাইল, প্রেমানন্দে রাসুল আল্লাহ বলো সবে, প্রেমানন্দে রাসুল আল্লাহ বলো, অজু সাইরা মেরা যেতে চলো, চলো অজু সাইরা মেরাজেতে চলো।
আর জিবরাইল কয় রাসূলুল্লাহ খবর পাঠাইলেন আল্লাহ, অজু ছাইরা মেলা যেতে চলো, চলো অজু ছাইরা মেলা যেতে চলো।
আইরে জিবরাইল তখন দিশেহারা, মক্কায় গিয়া হইল খাড়া, দেখে দয়াল নবী অজু সারা হইল। ও জিবরাইল তখন দিশেহারা, মক্কায় যাইয়া হইল খাড়া, দেখে দয়াল নবী তখন অজু সারা হইল। সরকার রশিদে কই প্রেমিক যারা এই গানেই বুঝিবে তারা।
সরকার রশিদে কয় প্রেমিক যারা এই গানে বুঝিবে তারা।
রশিদে কই প্রেমিক যারা এই গানেই বুঝিবে তারা। কে বা আল্লাহ কে বা রাসূল বলো, হায়রে কে বা আল্লাহ কে বা রাসূল বলো, অজু সাইরা মেরাজেতে চলো, চলো অজু সাইরা মেরাজেতে চলো।
চলো অজু ছাইরা মেলা যেতে চলো, চলো অজু ছাইরা মেলা যেতে চলো, চলো অজু ছাইরা মেলা যেতে চলো।
জিবরাইল কয় এটা কেমন কথা হলো, সৃষ্টির পানি নাই, একবার পাখা ঝাড়া দিলে জিবরাইল আলাইহিস সালাম 70,000 বার এই পৃথিবীটা ঘুরতে পারে।
হ্যাঁ,
দুইবার পাখা ঝাড়া দিছে, পানি নাই, পৃথিবীর সৃষ্টির যত পানি ছিল সব পানি শুকায় গেছে। দেখে পাতালপুরের দিকে চাই একটা পিছল পিছল দেখা যায়, সেখান দিয়ে গেছে বাইতুর মামুনে। দেখে বাইতুর মামুর একটা মসজিদ, মসজিদের দরজায় হলো তালা মারা। কালেমা পাঠ করে খুললো, খুইলা যখন ভিতরে গেছে গিয়া দেখে চাদর মুড়ো দিয়া এক ব্যক্তি শুয়ে আছে। তখন জিবরাইল কয় আল্লাহ এই মানুষটা কে? তার কনিষ্ঠ আঙ্গুল থেকে ফোটায় ফোটায় রক্ত ঝরে, আর রক্ত যখন মসজিদের বাইরে চলে যায় একটা নহর চলে যায়, পানির নহর, দুইটা উপরের দিকে আর হলো দুইটা নিচের দিকে।
একটা উপরের দিকে, দুইটা নিচের দিকে, তিনটা নহর চলে যায়। এটা কি আমি তো বুঝলাম না, এই মানুষটাকে একটু দেখি। আল্লাহর হুকুম পাইয়া জিব্রাইল মুখের পর্দা উঠায়, উঠাইয়া দেখে আমার রাসূল নিজেই ওইখানে শোয়া আছে। সবারে জানাই। জিব্রাইল তাজ্জব হইয়া কয়, এ কি দেখলাম আমি নিজের চোখে? আমি যার জন্য পানি আনতে আসছি, আমি যার পানি নিতে আসছি, যার অজু করার পানি নিতে আসছি, সে দেখি এখানে।
আহা,
যার কাছ থেকে পানির সৃষ্টি তার আবার পানির প্রয়োজন। হাই হাই, আবার দিশাহারা হইয়া মক্কায় চলে গেছে। চোখের পলকে গিয়া দেখে মাত্র আমার দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু সারা হইছে।
সুবহানাল্লাহ,
বললে, এটা আমি কি দেখলাম? আপনার থেকেই তো পানির সৃষ্টি, আমি কি দেখলাম ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখালেন আমাকে? শুধু তাই নয়, আজরাইল মানুষের জান কবজ করে। আজরাইল বলে, সারা জীবন যে মালিকের ডিউটি করছে সে মালিকের একদিন দেখলাম না। যে মালিকের ডিউটি করি আমি, সে মালিককে দেখার আমার একটু শখ আছে, আমি যদি একটু দেখতে পারতাম। তখন আজরাইল রে বলছিল যে তুমি একটা আয়নার দিকে তাকাও। আজরাইল আয়নার দিকে তাকাইছে, আয়নার দিকে চায়া দেখে সেখানে আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
চেহারা দেখা যায়। আমার দয়াল নবীর কথা বলে, গুণগান বলে, বাতিনি কথা বলে আমি শেষ করা আমার পক্ষে সম্ভব নয়, এই পাপী মুখে বলতে পারবো না। প্রশ্ন করেছে আমার কাছে, 2 রাকাত নামাজ পড়েছিলেন, 2 রাকাত প্রথম পড়ছেন, পরে আবার আমার আল্লাহর কথায় আরো 1 রাকাত বাড়াইয়া পড়ছেন, এলো 3 রাকাত নামাজ, যাকে বলা হয় বেতের নামাজ। 2 রাকাত নামাজ প্রথম পড়েছেন, 2 রাকাত নামাজ পড়ার পরে আমার আল্লাহ বলে, ওগো আমার হাবিব, আপনি ইমাম হয়ে নামাজ পড়তেছেন, যত নবী অলিগণ আছে সবাই আপনার পিছে মুক্তাদি হয়ে আছেন, সকলের রুহ মুবারক আপনার পিছনে মুক্তাদি হয়ে সবাই নামাজ পড়তেছে, আপনি আরেক রাকাত নামাজ বাড়ায়া পড়েন। বেতের শব্দের অর্থই তো বেজোর, বেতের শব্দের অর্থই হলো বেজোর।
বেজো
প্রথম 2 রাকাত নামাজ পড়ার পর আবার 1 রাকাত বাড়ায়া নামাজ পড়ছে, যাকে বলা হয় সুন্নতে মুআক্কাদা, যাকে বলা হয় সুন্নতে মুআক্কাদা। আমার কাছে প্রশ্ন করেছে এটা কি সুন্নত না নফল না ওয়াজিব না কি? এটা হলো সুন্নতে মুআক্কাদা, যাকে বেতের নামাজ বলা হয়। আর বেতের নামাজটা আপনি এশার নামাজ পরে, এশার নামাজের পর থেকে ফজরের আগ পর্যন্ত আপনি বেতের নামাজ পড়তে পারবেন।
আহা,
খাইয়া না খাইয়া আমারে প্রশ্ন করছে। এবার আরেকটি প্রশ্ন করেছে আমার কাছে, আমার কাছে আরেকটি প্রশ্ন করেছে। আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেরাজে গমনে খুশি হয়ে তিনটা নাম দিছে, তিনটা না চারটা নাম, নাম হলো চারটা নাম দিছে।
হ্যাঁ,
আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজে খুশি হয়ে আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি চারটা নাম দিয়েছে। চারটা নামের অর্থ হলো, প্রথম হলো সায়াদুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, রাহমাতাল লিল আলামিন, শাফিউল মুজনবিন।
সুবহানাল্লাহ।
এই চারটা নাম আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হয়ে দিয়েছে। তাও এটা দুনিয়াতে দেয় না, এটা দুনিয়া এই পৃথিবীতে থাকতে দেয় না, এটা কিন্তু আসমান ভেদ করার পরে যখন এক পর্দা বাকি বাকি থাকার আগে এ নামগুলা আমার আল্লাহ নিজে ঘোষণা করেছে আমার নবীর নামে।
হ্যাঁ।
যাক চলে যাক, বেশি কথা বলিব না আর। এবার একটা প্রশ্ন করি, আমাদের শুনিবার দরকার।